দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মুন স্টার নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে নিয়ে যাচ্ছি কেরালা নারকেলের চারা। দেখুন যে ভাইয়েরা বলে যে ভাই ফল ধরতেছে না, ফল ধরতেছে না। দেখেন ভাই যে কাঠ বের হচ্ছে, দেখেন কয় ফিট, যে তিন ফিট কাঠ বের হচ্ছে, যে আপনি এক বছরের মধ্যেই ফলন খেতে পারবেন। যে দেখেন যে সামনে বছরে আপনারা ফল আসবে। দেখেন যে কত সুন্দর। দেখেন যে প্রবাসী ভাইয়েরা বলতেছেন যে ভাই যে বড় গাছ দেখেন, বড় গাছ দেখেন, কাঠ বের হওয়া। দেখেন ভাই কাঠ বের হওয়া আছে। দেখেন যে বিউজ পরিমাণে আমার বাগানে কেরালা নারকেলের চারা আছে। ভাই কোয়ালিটিটা দেখে নেবেন। দেখেন যে উচ্চতা কয় ফিট, না হলো দশ ফিট। দেখেন যে কয়টা চারা দেখবেন সেই কয়টা। দেখেন যে দেখেন উচ্চতা দেখছেন কত ফিট, দশ থেকে বারো ফিট হবে। দেখেন মান, দেখেন চারা, দেখেন কাঠগুলো বের হয়ে গেছে, যে ফলন খেতে পারবেন এক বছরের মধ্যে। আমরা প্রমাণস্বরূপ আমরা দেখাবো যে কীরকম ভিউজ পরিমাণে আছে আমার বাগানে, যে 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 কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। যে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা সারা দেশে যে ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনারা যোগাযোগ করবেন। যে আপনারা যোগাযোগের মাধ্যমে এসে আমার বাগান থেকে মুন স্টার নার্সারির পক্ষ থেকে আপনারা চারা দেখেন, ক্রয় করেন। যে কত সুন্দর কোয়ালিটি পাবেন, গুণমানগুলো দেখেন, চারা ঝাঁকড়ালো, অনেক কালারফুল চারা। দেখেন কেরালা নারকেলের চারা, যে কয়টা দেখবেন যে সেই কয়টা দেখেন এরকম। দেখেন যে কাঠবার হলো কীরকম মোটা, দেখছেন দুই হাতে ধরা যায় না চারাগুলো। দেখছেন যে যে বিগ সাইজের নারকেলের চারা, যে যে রকম নেবেন সেরকমই দেওয়া যাবে। যে ভাই করতেছেন কেরালা নারকেলের চারা যে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, দশ ফিট এই পর্যন্ত দেওয়া যাবে, আপনারা যেটা চান। এটা ভাই বলতেছেন যে এটা ভাই যদি মারা যায় ভাই এটা দেওয়া আছে বস্তায়, কোনো টেনশন নাই। টেনশন ছাড়া আপনারা চারা ক্রয় করতে পারবেন। এগুলো অনেক দূরে বস্তায় আছে, যে দেওয়া আছে, যে আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে আপনারা এক বছরের মধ্যেই ফলন খেতে পারবেন। এই জন্য সুবিধার্থে যে মুন স্টার নার্সারি পক্ষ থেকে আল্লাহ হাফেজ।